আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ একটা ঔষধ, একটা পাউডার। পাউডারটার নাম নো লাম্পি, নো লাম্পি, যেটা বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি উৎপাদিত, এসিআই অ্যানিম্যাল হেলথ প্রস্তুতকৃত নো লাম্পি পাউডার। তো এই নো লাম্পি পাউডারটার উপাদান monolaurin, herb extract, vitamin, nano mineral এর সুষম মিশ্রণ। তো এই পাউডারটি আমরা জানব কোন কোন কাজে ব্যবহৃত হয়। এই পাউডারটি গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতায় অত্যাধিক ভূমিকা পালন করে, বিশেষ করে ভাইরাস রোগের নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমাদের দেশে এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ, খোরা রোগ, এপিমিরাল ফিভার প্রভৃতি ভাইরাস রোগের নিয়ন্ত্রণে বা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে এবং গবাদি পশুর ক্ষত জায়গার টিস্যুগুলো দ্রুত সারিয়ে তুলতে কার্যকর ভূমিকা পালন করে এই লাম্পি পাউডারটা, নো লাম্পি। এই নো লাম্পি বেড পাউডারটা একশো গ্রামের একটা কৌটা পাওয়া যায়। প্রতি গবাদি পশুর বড় পশুদের পনেরো থেকে বিশ গ্রাম দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে খোরা রোগ কিংবা এলএসডি রোগের জন্য। আর ছোট বাছুরদের দশ থেকে পনেরো গ্রাম দিনে দুইবার, সপ্তাহে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। এবং আমরা যারা পাউডার ফর্মে যেগুলো খাওয়াবো অবশ্যই খেয়াল রাখবো, সাবধানতার সহিত খাওয়াবো। অল্প পরিমাণ খাদ্যের সাথে মিশাই দিলে যদি গবাদি পশু খায় সেটা সবচেয়ে ভালো। যদি পানিতে অনেক সময় পানিতে গুলে জোর জবরদস্তি করে আমরা খাওয়াই, কিন্তু এটা আসলে মোটেই ঠিক না। জোর জবরদস্তি খাওয়ালে অনেক সময় শ্বাসনালীতে যদি যায় তখন একটা হিতে বিপরীত হতে পারে। হুম তখন অনেক সময় দেখা যায় অনেক গবাদি পশুর শ্বাসকষ্ট হয় খাদ্যনালীতে ওষুধ যাওয়ার কারণে। তো আমরা অবশ্য যখন খাওয়াবো সাবধানতার সহিত খাওয়াবো। তো আমাদের যে নো লাম্পি পাউডারটা শুধু গবাদি পশুর ভাইরাস রোগে না, এটা রোগ প্রতিরোধ ক্ষমতায়ও বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। তো বিশেষ করে আমাদের দেশে এখন যেটা যে লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এলএসডি গবাদি পশুতে যেটা দেখা যায়, এটাই বেশি ব্যবহার হয় বা ব্যবহার করতেই হয়।
তো আসলে আমাদের দেশের যে বর্তমান যে লাম্পি স্কিন ডিজিজ দেখা যাচ্ছে, এর জন্য আসলে সবচাইতে ভালো হয় বছরে অন্তত একবার করে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিলে দুই সিসি চামড়ার নিচে, বছরে কমপক্ষে একবার দুই সিসি চামড়ার নিচে এলএসডি ভ্যাকসিন অবশ্যই গবাদি পশুকে প্রদান করতে হবে। প্রদান করলে ইনশাল্লাহ ওপরওয়ালার ইচ্ছায় আমাদের গবাদি পশুগুলো এই এলএসডি নামক যে রোগটা থেকে রেহাই পাইতে পারে। এই এলএসডি রোগটি আবার গ্রামাঞ্চলে অনেকেই বসন্ত নামেও অনেকে বলে থাকে, কিন্তু আসলে এটা বসন্ত, কেউ বসন্ত বলে, কেউ পক্স বলে, কিন্তু আসলে এই রোগটা বসন্ত বা পক্স না। আসলে এই রোগটা হইলে বেশ দীর্ঘদিন গবাদি পশু এই রোগে আক্রান্ত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে ছোটো বাছুরগুলো অনেকাংশ সময় মারাও যায়। আমাদের দেশে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে গতানুগতিক গত বছর আমাদের দেশে বড় গরুগুলো বেশি আক্রান্ত হতো, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে এখন দু হাজার পঁচিশ সালে ছোটো বাছুরগুলো বেশি আক্রান্ত আছে। তো ভালো গবাদি পশুকে আমরা এই যে নো লাম্পি পাউডারটা খাওয়াইতে পারি, খাওয়াইলে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাওয়া যাবে এবং এটা প্রতিরোধের জন্য অত্যাধিক সুন্দর কাজ করবে। তো আলহামদুলিল্লাহ, যারা আমার এই ভিডিওটি আমার পেজ SHAHIN ADL পেজে যারা দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই ইনশাল্লাহ একটা করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।